বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা জানি ফল হলো বেহেশতের একটি জিনিস। আসলে আমরা যারা আমরা ইসলাম ধর্মের আছি, আমরা যারা আলহামদুলিল্লাহ মুসলিম মুসলমান আলহামদুলিল্লাহ, তারা শুনেছি যে বেহেশতে মানে শত শত কি ধরে থাকবে, কোটি কোটি লাখ লাখ ফল ধরে থাকবে। ফলের বাগানের নিচে মানুষ কি করবে, বিচরণ করবেন। তো আসলে আমাদের এই চর্মচক্ষু কোনোদিন তো আর সেটা কল্পনা করতে পারবে না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু এই পৃথিবীতেও কিছু ফল দেখে আমরা অভিভূত হই, কারণ আমরা আমাদের আবেগ অনুভূতি রয়েছে, আমরা মানুষ। সম্মানিত বন্ধুগণ, যারা ভিয়েতনামি বারো মাসি গোলাপি কাঁঠাল গ্রহণ করতে চান, গ্রহণ করেছেন গোলাপি কাঁঠালের গাছ মাতৃকলম চারা ব্লিচিং ড্রামে, তারা কিন্তু ঠিক এভাবেই ফলন পাচ্ছেন। এখন আমার বাবা গাছের নিচ থেকে একটি স্পেশাল গাছ, আমি জানি না এটা কার ভাগ্যে আছে, আমার সম্মানিত বন্ধু বৃক্ষপ্রেমী, ও আচ্ছা আমার মনে হয়েছে এটা ফাহিম, রাজু রাজু ফাহিম স্যার, আমার নামটা আসলে উল্টাপাল্টা হয়ে যায়, ময়মনসিংহ সদর, এই গাছটি আসলে উনার জন্য যাচ্ছে আলহামদুলিল্লাহ। উনি একজন একজন মানে সত্যিকার অর্থে মানে অনেক টাকা দিয়ে এই গাছটি নিয়েছেন, সত্যিকার অর্থেই সাধারণ দামের চেয়ে উনি শখ করে নিয়েছেন। তো আমার বাবা একটু দেখাবেন, একটু দেখান প্লিজ, কাঁঠালে কতগুলো ফল ফল রয়েছে?
এক দুই, এখানে বাড়াইতে থাকে তিন, এখানে একটা চার, পাঁচ, ছয়, সাত, আট,
জি তিন, জি জি,
এই নয়, নয়, দশ, দশ, এগারো, বারো, বারো, এই একটা তেরো, একটা চোদ্দ, চোদ্দ, এই বাড়াইতে পনেরো, হুম, চোদ্দ পনেরোটা যে, আরে এই পাশে আছে, এই পাশে আসো, এই ষোলো, হুম, এই এই সতেরো, এই আঠারো,
একটু উঠে দেখান, দাঁড়িয়ে দেখান। জি জি জি, পনেরো, ষোলো, জি জি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে এখানে আসলে আমি আর সবই টিকবে না, আমাদের দুই চার পাঁচ দশটাও টিকে যায়, পাঁচটাও টিকে গেলে আলহামদুলিল্লাহ।
সবগুলো টিকবে না,
তো সম্মানিত বন্ধুগণ, যারা মানে আমি কি বলবো, এই ধরনের খাটো ঝোপালো গাছ নিচ্ছেন, এটা তো একটু লম্বাটে গাছ, খাটো ঝোপালো যারা গাছ নিচ্ছেন, এই যে এই ধরনের গাছগুলো নিচ্ছেন, দেখুন এগুলো দ্রুত কাটালে, সবাইকে তো আর ওই ধরনের গাছ আমরা দিতে পারছি না বা দেওয়া সম্ভব নয়। তবে ইত্যাদি এতটুকু গ্যারান্টি, দেখেন এটার ভিতরে শত শত, আপনার কি চলে, শত শত বলবো না সরি, মানে অনেকগুলো, আমি আসলে আবেগপ্রবণ হয়ে যাই, অনেকগুলোই কাঁঠাল চলে আসছে।
বাড়াইতেছে,
তো এই ধরনের গাছগুলো এই দেখেন, এগুলোতে দেখেন এই যে মানে যেগুলো বের হয় নাই সেপ্টেম্বর থেকে, আমাদের বলা আছে সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত টানা, এটা মিনিমাম আট থেকে দশটা বের হচ্ছে, তো ধাপে ধাপে বের হচ্ছে।
এই বাড়াইতেছে,
সম্মানিত বন্ধুগণ, যারা আমাদেরকে বিশ্বাস করে এই ধরনের গাছ নিচ্ছেন, এই ধরনের খাটো ঝোপালো গাছ নিচ্ছেন, এমনভাবে ঠিক এমনভাবে কাঁঠাল আসবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। বিশ্বাস করে আপনাকে নিতে হবে ইনশাআল্লাহ। ছয় বছর যাবত আপনাকে সেবা দিচ্ছি আমি, আমার বাবা, আমাদের স্টাফ যারা আছেন সকলের জন্য আমাদের জন্য দোয়া করবেন। দেশ এবং প্রবাস থেকে যাদেরকে আমরা সঠিক গাছ দিতে পারছি দোয়া করবেন, যাদের কোনো ত্রুটি হচ্ছে আমাদের কোনো সার্ভিসের ক্ষেত্রে জানাবেন, আমরা রিপ্লেস করে দিই। ধন্যবাদ সকলকে। বারো মাসি ভিয়েতনামি গোলাপি কাঁঠাল একটি চারা রোপণ করুন, ইনশাআল্লাহ আপনার বাগানেও ঠিক এইভাবে আল্লাহর অশেষ রহমতে এইভাবেই আপনার কাঁঠাল আসতে থাকবে, যেটা আমার বাবা কিছুক্ষণ পূর্বে দেখালেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।